কি করছো? দেখো বন্ধুরা, আমরা রাত্রে কই মাছ ধরেছি। মাঠে নতুন জল হয়েছে বৃষ্টিতে, তো সেখানে মাছ ধরেছি। কই মাছ, কত বড় বড় কই মাছ। দেখো বন্ধুরা, কত বড় বড় কই মাছ। ওরে বাবা, কাঁটা দেবে। ফোঁস করছে, হাত দিতে পারছে না। এইসব কই মাছ, আর এর মধ্যে আছে চ্যাং মাছ। বড় বড় ধরতে পারিনি, সব পালিয়ে গিয়েছে। এইগুলোই ধরেছি। তো খাল থেকে উঠেছে পুরানো কই, কত বড় বড় কই, কাঁটা দিয়ে দিয়ে উঠছে উপরে। তো বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই জানাবে।